আফজাল ভাই, চারিদিকে খাগা করতেছে, গরুরে খাওয়ানোর মতো কোনো ঘাস পাইতেছি না।
হ্যাঁ,
তুমি কি খাওয়াইতেছো?
কেন সাইলেজ খাওয়াইতেছি।
কিসের লেস?
সাইলেজ, সাইলাস হলো ভিজা অবস্থায় রাখা সবুজ ঘাস। এই দেখো,
এইগুলোতে ঘাস মনে হইতেছে, আবার সুগন্ধ বাড়িতেছে। পাইলা কই?
দেখবার চাও? আইসো আমার সাথে। মারে গরু গুলানের খাবার দে। এই হলো সাইলেজ।
মাইনষে তামা কাঁসা সোনা দানা বেশি থাকলে চুরির ডরে মাটির নিচে লুকা রাখে, তুমি দেহি ঘাস মাটির নিচে লুকা রাখছো।
হিল লাগেই তো এই দুঃসময়ে আমার গরু গুলান খাওন পাইতেছে।
কিন্তু কিভাবে কি করলা?
আমাকে দেশে বর্ষাকালে অনেক ঘাস হয়, সেই গুলান সামান্য সিটাগুড় দিয়ে মিশাইয়া মাটির গর্তে রাখলেই সাইলেজ হয়।
কিন্তু সাইলেজ বানাবো কেমনে?
পয়লা একটা গর্ত করবা, এরপর গর্তের মধ্যে সবুজ ঘাস গুলান রাখবা। পরিমাণ মতো সিটাগুড় পানির সাথে মিশাইয়া সবুজ ঘাসের পরতে পরতে ঝর্ণা বা হাত দিয়া ছিটাইয়া দিতে হইব। ঘাস গুলান পা দিয়া ভালো করে মারাইয়া আর চাইপা বাতাস বাইর করে নিতে হইব। শেষে পলিথিন দিয়া ভালো করে ঢাইকা মাটি চাপা দিতে হইব।
বুঝলাম, সবুজ ঘাস খাইলে গরু যে উপকার হয়, এইটা খাইলে কি একই রকম উপকার হইব?
হ্যাঁ,
কিন্তু গরুরে খাওয়ামু কবে থেকে?
খালি গরু না, ছাগল ভেড়ারেও পনেরো দিন পর থেকে এই সাইলেজ খাওয়াইতে পারো।
আফজাল ভাই, আমারে কিছু সাইলেজ ধার দাও না।
<laughs> আরে নিয়া যাও না মিয়া, শরমের কিছু নাই। বিস্তারিত জানার জন্য বিএলআরআই অথবা উপজেলা পশু সম্পদ অফিসে যোগাযোগ করুন।